আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 399 টাকায় ইন্ডিয়ান পিয়ানি কটনের কিছু কটন থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে আপনারা অফারে পেয়ে যাবেন।
450।
এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে, তো আপনারা কিন্তু ফুল ভিডিও কন্টিনিউ করবেন। পিয়ানি থাকবে, তারপর হচ্ছে কালামকারি থাকবে। এগুলো সবগুলো কটনের ভিতরে রং কষের গ্যারান্টি। ওকে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজের ফ্যাব্রিক, সাইডে কিন্তু হচ্ছে এখানে কাতান পাড় দেওয়া আছে।
মাত্র 400 টাকা। 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে,
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওনাটা 5 হাতের। আর এত সুন্দর একটা থ্রি পিস পাবেন অনলি 399 টাকায়। আপনারা যে কোনো 5 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। কালার কয়টা আছে? এগুলো সব আনসেটিং, এই জন্য ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আনসেটিং মাল।
এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আসবে, পাড়ের সাথে কন্ট্রাস্টে ওড়না আসবে। এটাও থাকবে 399।
প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না। এগুলো কিন্তু 700 750 টাকার প্রোডাক্ট, সব অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, লস প্রাইস।
এটা একটা কালার। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে অনলি 399 টাকায়। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। যে কোনো 5 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। সবগুলো ড্রেস কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। দেখেন এটা একটা কালার হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কিন্তু এখানে হচ্ছে পিয়ানো পার্ট থাকবে, প্রাইস সেম।
এটা হচ্ছে নীল আপুদের জন্য, নীল আপুদের জন্য নীল কালার।
আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সবগুলো হচ্ছে কালামকারির ভিতরে থাকবে, ঠিক আছে। এগুলো থাকবে 399 টাকায়, যে কোনো 5 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার,
তুমি কত করে চলবে?
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে, এটা দেখেন এটা হচ্ছে ব্লুর ভিতর থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটাও 399, ঠিক আছে। আজকের ভিডিওতে যা দেখাবো সবই 399 টাকা, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই যে এটা একটা কালার থাকবে, এটা অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, এটাও 399 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 399। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার প্রিন্ট কিন্তু, প্রাইস সেম। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এগুলো সব কিন্তু আনসেটিং প্রোডাক্ট, ঠিক আছে। একটা দুইটা করে কালার আছে, এই জন্য হচ্ছে আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ভিডিওতে যে কয় পিস দেখাচ্ছে এই কয় পিসে আছে, এগুলো শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না। মানে অফার যতক্ষণ, স্টক যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ, স্টক শেষ অফার শেষ। এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস। ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটা ক্রিম কালারের উপরে দারুণ একটা ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে ক্রিম অফার ডিজাইন।
এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে পিয়ানো পার করা আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।